নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন একটি বর বউয়ের আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো ডিজাইনটা পুরোপুরি আমি আমার ভাবনা থেকে করেছি, কেমন হয়েছে তোমরা পুরোটা দেখার পর জানিও। আমি ডিজাইনটা কিভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আমি এখান থেকে শুরু করেছি, এই লাইনে মোট 40টা আছে, তারপরে উপরেও 40টা, তারপরে দেখো দুটো দুটো বাদ দিয়ে আছে, এই লাইনেও 40টা, আবার তিনটে লাইন আছে ওটাও দেখো 40টা। তারপরে আছে উপরে দুটো দুটো, এইদিকে এসো মাঝখানে দেখো এইদিকে ছটা ছটা, আবার এইদিকেও ছটা আছে, এদিকেও ছটা আছে, আর উপরে দেখো দুটো দুটো করে। এরপরে এসো কালো পা আছে চারটে, পাঁচটা পাঁচটা, এইদিকেও এসো দেখো কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, এইদিকে আছে তিনটে, তারপরে আছে পাঁচটা, তারপরে আছে পাঁচটা। এরপরে নীলগুলো 14টা করে আছে পাঁচটা লাইন দেখো, তারপরে আছে 17টা, তারপরে আছে দেখো 14টা, তারপরে এদিকে ছটা, এটা চারটে, তারপরে চারটে, তারপর চারটে। মাথাতে কালো ঘরটা আছে দেখো ছটা, তারপরে আটটা করে আছে, তারপরে একদম গিয়ে আছে ছটা। এরপরে দেখো এদিকে তিনটে, এদিকে দুটো আছে। তারপরে মেয়েটার দিকে চলে আসো, এদিকে তিনটে, এদিকে তিনটে, এদিকে তিনটে, এদিকে তিনটে। তারপরে জামাটার কালার 10টা আছে, তারপরে 12টা আছে, তারপর 14টা করে তিনটে লাইন, এদিকে চারটে চারটে তিনটে দুটো। তারপর কালো ঘর 10টা 10টা, এদিকে 11টা, এদিকে হচ্ছে 13টা, তারপরে একটা একটা করে কমে গেছে দেখো, এদিকে সেমই আছে, আর উপরে চারটে দিয়ে শেষ। এরপরে তোমাদের বেলুনগুলো করা দেখাই দেখো, প্রথমে সুতো দিয়ে টেনেছি, দিয়ে তারপর দুটো আছে, চারটে আছে, ছটা আছে, আটটা আছে, আবার একইভাবে কমে গেছে, দেখে নাও। তারপরে কি করে মাই লাভটা লিখলাম সেটা দেখে নাও, মাইটা করে নিয়েছি, তারপরে লাভ চিহ্নটা করেছি দেখো। এরপরে দেখো ফার্স্ট মিটটা করেছি, কেমন হয়েছে তোমরা জানিও পুরো লুকটা। এই ধরনের নতুন নতুন ডিজাইন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।